আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আপনাদের সবার কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আমি বিগত দুই তিনটি ভিডিওতে বলেছিলাম যে রবি থেকে সোমবারের মধ্যে একটি আপডেট আসতে পারে। আজ রবিবার হলেও আমি নতুন কোনো আপডেট আপনাদেরকে দিতে পারছি না, বাট আমার কাছে যে ইনফরমেশনগুলো রয়েছে আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। প্রথমত যে বিষয়টি, আজকে যারা এম্বাসিতে বই জমা দিয়েছেন বিশেষ করে এবং গত বৃহস্পতিবারে যারা এম্বাসিতে বই জমা দিয়েছেন সে সকল অনেকগুলো রিক্রুটিং এজেন্সির এম্বাসি ম্যানের সাথে আমি কথা বলেছি। তারা আমাকে যেটি জানিয়েছেন, শুধুমাত্র ওই বইগুলো তারা এম্বাসিতে জমা করছেন, ওই পাসপোর্টগুলো যাদের বিপরীতে তাকামুল সার্টিফিকেট রয়েছে, সেটি লোড আনলোড হোক অথবা অন্য যে কোনো পেশা হোক, যেহেতু লোড আনলোডের এখনও তাকামুল সার্টিফিকেট ওইভাবে কেউ পায়নি বা পরীক্ষাগুলো ওইভাবে নেওয়া হচ্ছে না এখনও পর্যন্ত, সেক্ষেত্রে লোড আনলোড ওয়ার্কার, ক্লিনার সহ অন্যান্য প্রফেশনাল বইগুলো এখন পর্যন্ত এম্বাসিতে জমা হয়নি। এম্বাসিতে কেবলমাত্র সেই বইগুলো জমা হয়েছে যেগুলোর পিছনে তাকামুল সার্টিফিকেট রয়েছে, যেমন barber, laundryman, construction worker, constructing worker, plumber, এই ধরনের বইগুলো জমা হয়েছে যেগুলোর পেছনে তাকামুল সার্টিফিকেট আগে নেওয়া ছিল, অথবা সেলার টাইপসের বিষয়গুলো, বইগুলো। এটি হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, যেহেতু এম্বাসিতে এখন পর্যন্ত কোনো প্রকারের সার্টিফিকেট ছাড়া বই রিক্রুটিং এজেন্সি জমা করছে না, যেহেতু তাদের মধ্যে একটি ভয় রয়েছে, ইতিমধ্যে এম্বাসি জানিয়ে দিয়েছে যে তারা তাকামুল সার্টিফিকেট বাধ্যবাধকতা করেছে, সেক্ষেত্রে এম্বাসি এজেন্সিগুলো এই মুহূর্তে সার্টিফিকেট ছাড়া কোনো প্রকারের বই যেহেতু তারা এম্বাসিতে জমা করছে না, সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট ছাড়া বই লাগছে কিনা এটি জানারও কোনো সুযোগ এই মুহূর্তে নেই। এটি জানার জন্য অবশ্যই আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং এম্বাসি থেকে অবশ্যই একটি বার্তা তাদেরকে পেতে হবে। এর আগে কোনো এজেন্সি রিস্ক নিয়ে তাকামুল সার্টিফিকেট ছাড়া বই জমা করবে না। আপনাদেরকে আরেকটি আপডেট দিই, সেটি হচ্ছে যেহেতু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লোড আনলোড ওয়ার্কারটা এসবিপি স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের সার্ভারে ইতিমধ্যে চলে এসেছে, সেহেতু অনেকটা কনফার্ম যে লোড আনলোড ওয়ার্কারের জন্য অবশ্যই সার্টিফিকেট লাগবে। ক্লিনার সহ অন্যান্য যে পেশাগুলো রয়েছে আমার মনে হচ্ছে খুব শীঘ্রই সেগুলো এসবিপি সার্ভারে চলে আসবে। ইতিমধ্যেই বিগত দুই থেকে তিন দিনের মধ্যে আমি যেটি দেখেছি সেটি হচ্ছে এসবিপির সার্ভারে অনেকগুলো নতুন নতুন প্রফেশন যুক্ত হচ্ছে, যেগুলো আমরা এতদিন ধরে এসবিপি সার্ভারে পাইনি। সুতরাং আমার কাছে মনে হচ্ছে প্রয়োজনের তাগিদে অন্য অন্য পেশাগুলো এসবিপিতে চলে আসবে এবং খুব শীঘ্রই হয়তোবা যে বাধ্যবাধকতা এখন আমরা কিছুদিন অপেক্ষা করছি, আমার মনে হচ্ছে যেন খুব শীঘ্রই হয়তোবা এটি একেবারেই আমরা সকলের জানতে পারবো যে এটি হয়তোবা একেবারেই বাধ্যতামূলক হয়ে যেতে পারে, আমার কাছে যে ধারণা। এবং আপনাদেরকে, আপনারা যারা অপেক্ষা করছেন এবং আমরা নিজেরাও বলছি যে কিছুদিন অপেক্ষা করার জন্য, বেসিক্যালি এই জিনিসটা বলার পিছনের রিজনটা হচ্ছে ইতিমধ্যে রিক্রুটিং এজেন্সির মালিকদের সংগঠন বাইরা কর্তৃপক্ষ বাংলাদেশ সরকারের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে তাদের সাথে বসেছেন এবং তাদেরকে জানিয়েছিলেন যে অন্তত কিছুদিনের জন্য হলেও যেন লোড আনলোড ওয়ার্কার, ক্লিনার সহ অন্যান্য লেবার টাইপসের যে বিষয়গুলো রয়েছে এগুলো যেন স্থগিত করে সপ্তাহ দশ দিনের জন্য হলেও। তো সেটি এখন পর্যন্ত বাংলাদেশের যে মন্ত্রণালয় রয়েছে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে এম্বাসিকে জানানো হয়েছে কিনা, বাংলাদেশের যে সৌদি আরবের এম্বাসি রয়েছে, রয়্যাল এম্বাসি রয়েছে, সে এম্বাসিকে জানানো হয়েছে কিনা বা এম্বাসির কাছে এই মেসেজটি, বার্তাটি পৌঁছানো হয়েছে কিনা, এটির ব্যাপারে আসলে কোনো একেবারে হটলাইন থেকে আমি জানতে পারিনি যে বাংলাদেশের মন্ত্রণালয় থেকে এম্বাসিকে এটি জানানো হয়েছে এবং এম্বাসি এটি আশ্বস্ত করেছে। এই ধরনের কোনো হটলিঙ্ক এখনও পর্যন্ত বা এই ধরনের কোনো একেবারে বিশ্বস্ত নিউজ আমার কাছে আসেনি। যতটুকু শুনতে পেরেছি এম্বাসিকে জানানো হয়েছে, আবার অনেকগুলো তথ্য থেকে জানতে পারছি যে এম্বাসির দোরগোড়ায় এখনও এই ধরনের কোনো ইনফরমেশন যায়নি। সুতরাং এই সপ্তাহটাও পুরোটা অপেক্ষা করতে হবে, যেহেতু মাসের একেবারে শেষ পর্যায়ে, সপ্তাহটা পুরোটা অপেক্ষা করার পরবর্তীতে এই জিনিসগুলো আসতে পারে। তবে আপনাদেরকে একটি সতর্কতামূলক আমি একটু কিছু পরামর্শ দিতে পারি, সেক্ষেত্রে যেহেতু কোনো আপডেট দিতে পারছি না, যখনই আপনারা শুনতে পাবেন যে একেবারেই এটি বাধ্যবাধকতা করা ফেলা হয়েছে এবং আপনাদের সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট ছাড়া এম্বাসিতে বই জমা দেওয়া হবে না, তখন কোনো চিন্তা ভাবনা করা ছাড়াই অবশ্যই নিজ নিজ প্রফেশনের সার্টিফিকেটটা যে কোনো মাধ্যমে নিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এটি অনেক লেন্দি প্রসেস হয়ে যেতে পারে। বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট প্রফেশন হচ্ছে লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার। তখন একসাথে যখন সবাই একই সাথে যখন পরীক্ষা দেওয়ার জন্য স্লট খুঁজবে, অ্যাপয়েন্টমেন্ট খুঁজবে, তখন একেবারে একটা রাশ মোমেন্ট তৈরি হবে। কেউ স্লট পাবেন, কেউ স্লট পাবেন না, স্লটগুলো অনেক দামে বিক্রি হতে পারে। সেক্ষেত্রে যখনই একটা কনফার্ম নিউজ পাবেন তখনই নিজ নিজ দায়িত্বে সবাই সবার অবস্থান থেকে নিজ এজেন্সি হোক অথবা অন্য কোনো পরিচিত মাধ্যমে হোক আপনারা স্লটগুলো নিয়ে নেবেন এবং পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এখন পর্যন্ত আসলে কোনো আপডেট দিতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে কোনো আপডেট পেলে আমি জানাবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।